মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত তোমারি রচিত ছন্দে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে এবং কোমল গা। অর্থাৎ গানটি সা থেকে উপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি দুই তিন দুই তিন ছন্দে ঝাঁপতালে আছে। ঝাঁপতাল দশ মাত্রার তাল। ঝাঁপতালের বল ধি না ধি ধি না তি না ধি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি না ধি ধি না তি না ধি ধি না, মহা সিংহাসনে বসি, ধি না ধি ধি না তি না ধি ধি না, শুনিছ হে বিশ্বপিত, ধি না ধি ধি না তি না ধি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। ধীর লায়ে। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। স্বরলিপি। মহাসিংহাসনে মা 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 পা ধা নি ধা পা সনে বসি মা গা রে মা গা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবে। শুনিছ হে বিশ্বপিত রে সা সা রে গা মা মা গা রে রে সা। এরপর আছে তোমারই রচিত ছন্দে মহান বিশ্বেরও গীত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। শুনিছ হে বিশ্বপিত তোমারই রচিত ছন্দে মহান বিশ্বের গীত। আবার দেখুন, তোমারই রচিত ছন্দে মহান বিশ্বের গীত। ধিল্লায় তোমারই রচিত ছন্দে মহান বিশ্বের গীত। স্বরলিপি তোমারই রচিত ছন্দে নি সা গা মা পা ধা নি ধা নি সা সা মহান বি পা পা ধা নি ধা পা শের গীত মা পা মা গা গা রে সা রে। এই মহা মহান বিশ্বের গীত গেয়ে নিয়ে কিন্তু গানের শুরুতে ফিরে গিয়ে মহা সিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মহান বিশ্বের গীত মহা সিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুনিছ হে বিশ্বপিত মর্তের মৃত্তিকা হয়ে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মর্তেরও মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে, মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে। ধীর লয়ে। মর্তের এই মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে। স্বরলিপি। মর্তের মৃত্তিকা হয়ে ধামা ধানি ধানি সা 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 সা, ক্ষুদ্র এই সারে রে রে সারে গা রে কণ্ঠ লয়ে সা সা নিধা পা। এরপর আছে আমিও দুয়ারে তব, আমি আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত। আবার দেখুন, আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত। ধীরলয়ে। আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত। স্বরলিপি। আমিও দু পাধা পাধা পানি ধা আরে তব পা পা মাগা মাগা মা হয়েছি হে মানি নিধা পা উপনীত মা পা মা গা গা রে সা রে। এই হয়েছি হে উপনীত গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হয়েছি হে উপনীত মহা সিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগ পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছি কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগি, কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগি। ধীর লয়ে। কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগি। স্বরলিপি। কিছু নাহি চাহি দেব সা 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 রে সা রে গা গা মা মা, কেবল দর গা রে গা রে গা মা শন মাগি গা গা রে সা সা। এরপর আছে তোমারে শোনাবো গীত এসেছি তাহারি লাগি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কেবল দর্শন মাগি তোমারে শোনাবো গীত এসেছি তাহারি লাগি। আবার দেখুন, তোমারে শোনাবো গীত এসেছি তাহারি লাগি। ধীর লয়ে। তোমারে শোনাবো গীত এসেছি তাহারি লাগি। স্বরলিপি। তোমারে সু সাধা ধা পামা নাব গীত পা পা মাগা গা।
এসেছি তাহারি লাগি রে সা সা রে গা মা মা গা রে সা সা।
এই এসেছি তাহারি লাগি এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এসেছি তাহারি লাগি গাহে যে রবি শশী।
এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে গাহে যেথা রবি শশী সেই সভা মাঝে বসি। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
গাহে যেথা রবি শশী সেই সভা মাঝে বসি, গাহে যেথা রবি শশী সেই সভা মাঝে বসি।
ধীর লায়।
গাহে যেথা রবি শশী সেই সভা মাঝে বসি।
স্বরলিপি।
গাহে যেথা রবি শশী মাধা মাধা নিধানি সা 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 সেই সভা সারে রে সারে নি মাঝে বসি সা সা নিধা পা।
এরপর আছে একান্তে গাহিতে চাহে এই ভকতে রচিত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
সেই সভা মাঝে বসি একান্তে গাহিতে চাহে এই ভকতে রচিত।
আবার দেখুন।
একান্তে গাহিতে চাহে এই ভকতে রচিত।
ধীর লায়।
একান্তে গাহিতে চাহে এই ভকতে রচিত।
স্বরলিপি।
একান্তে গা পাধা পাধা পানি ধা হিতে চাহে পা পা মা গা মা গা মা এই ভক মানি ধাপা।
রচিত মাপা মা গা গা রে সা রে। এই ভকতে রচিত গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত গাইতে হবে। কিভাবে গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বিয়কতে রচিত মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।